এই যে দেখেন চাপড়ার এইগুলা, এটাই হচ্ছে আসলে এই ডিস্ট্রিক্টের বিখ্যাত বলতে পারেন। সাথে দিবে হচ্ছে, একটু দেখাই, দেখো তো এইটা ভর্তাটা, এই যে দেখেন সাথে এরকম ভর্তা পাবেন, এই যে এরকম ভর্তা পাবেন, খুবই ভালো লাগবে। আপনারা আসবেন, যে আমাকে চিনে রাখেন, এখানে আসার ট্রাই করবেন। আমি এখানে আসি, সো অবশ্যই ভালো দেখেই আসি। তো এই হচ্ছে অবস্থা। তো ঠিক আছে মামা, আসি। তো গাইস আসবেন অবশ্যই এখানকার এই ডিস্ট্রিক্টের, অর্থাৎ এই ডিস্ট্রিক্টের চাপড়াটা যদি আপনি টেস্ট না করেন তো আপনার সার্থক হবে না। তো এখন আপনাদের নিয়ে বলতে পারেন রাস্তার পাশে এখানকার এই ডিস্ট্রিক্টের একটি বিখ্যাত চাপড়া রয়েছে যেটা, তো সেটা আপনাদের নিয়ে একটু এক্সপ্লোর করি। তো এটা আসলে সবার কাছেই খুবই পছন্দের বলতে পারেন। তো আমি এই দোকানে অলওয়েজ আগেও ট্রাই করেছি, এখনও মাঝে মাঝে আসি। তো এই যে দেখতেই পাচ্ছেন। তো ভালো আছেন? দেন আমাকে একটু সামান্য দেন তো, বিশ টাকার মতো বা এরকম দেন। তো হালকা একটু টেস্ট করে যাই গাইস। এই দেখেন, তো এখানকার ইয়েটা খুবই স্পেশাল, এটা বলতে পারেন। আপনি যদি ডিস্ট্রিক্টে আসেন আর এখান থেকে চাপড়া না খেয়ে যান, এটা আপনার ব্যর্থতা হবে। কারণ আপনি হয়তো অনেক রেস্টুরেন্টে খাবেন, ফাস্টফুড খাবেন, চাইনিজ খাবেন, কিন্তু এটার একটা আলাদা টেস্ট রয়েছে। এই যে দেখছেন, তো এটার আপনারা যদি আসেন অবশ্যই এটা ট্রাই করবেন, আশা করবে করি ভালো লাগবে আপনাদের। তো এই যে দেখেন, মামাকে চিনে রাখেন। তো এখানকার পরিবেশটা ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন ওয়েতে এখানে তারা মেকিং করে, আর তুলনামূলক অন্যান্য দোকানের থেকে আমি অনেকটা ট্রাই করেছি। তো ঠিক আছে গাইজ, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।